দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
সাত দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন টাকা দিয়েও নির্দিষ্ট সময়ের মধ্যে মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা। রোববার সকাল থেকে রাজধানীর ইস্কাটনে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিচে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। অবস্থান কর্মসূচি থেকে জানানো হয়, গত একত্রিশ মে মালয়েশিয়া প্রবেশের শেষ সময় হলেও এজেন্সি অজানা কারণে তাদের সেই দেশে পাঠাতে পারেনি। এর মধ্যে একাধিকবার সরকারের পক্ষ থেকে টাকা ফেরত দেওয়ার আশ্বাস দেওয়া হলেও অনেকেই টাকা ফেরত পাননি। অভিযোগ জানানোর পরও এর কোনো সুরাহা হয়নি। তাই দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন তারা। তাদের দাবির মধ্যে রয়েছে, টাকা দিয়ে দুই বছর পার হলেও মালয়েশিয়া যেতে পারেনি, আমরা মালয়েশিয়া যেতে চাই না, টাকা ফেরত চাই। সিন্ডিকেটের একশো এজেন্সির লাইসেন্স বাতিল করে মালিকদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিতে হবে এবং বিদেশে পলাতক মালিকদের পাচার করা টাকা বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের ফেরত দিতে হবে। কর্মীদের সমস্যার সমাধান না করে মালয়েশিয়ায় কর্মী পাঠানো বন্ধ রাখতে হবে। রিক্রুটিং এজেন্সির রক্ষা কবচ হিসেবে কাজ করা ট্রাভেল এজেন্ট, সাব এজেন্ট ও দালালদের অবিলম্বে মন্ত্রণালয় বিএমইটিতে অভিযোগ করার জন্য তিন চার মাস অতিবাহিত হওয়ার পরও নিষ্পত্তি না হওয়ার ব্যাখ্যা দিতে হবে। দালালদের দৌরাত্ম্য বন্ধে নির্ধারিত অভিবাসন ব্যয় সরকারি কোনো ব্যাংকে জমা নেয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। মালয়েশিয়ায় আকর্ষণীয় বেতনে বিক্রয় কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং বৈধ ভিসাধারী হতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এই নম্বরে plus six zero one eight nine five zero two two three six. ক্ষতিপূরণ আদায় করে না দিতে পারলে সরকারকে ব্যর্থতার দায় গ্রহণ এবং সরকারি খরচে প্রত্যেককে মালয়েশিয়া ছাড়া অন্য যে কোনো দেশে বিনা খরচে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। উল্লেখ্য, গত একত্রিশ মে মালয়েশিয়াতে কলিং ভিসায় প্রবেশের শেষ দিন ছিল। এদিন ঢাকা বিমানবন্দরে অন্তত বিশ হাজারের বেশি প্রবাসী উপস্থিত ছিলেন, যারা শুধুমাত্র বিমান টিকিটের অভাবে দেশটিতে প্রবেশ করতে পারেননি। এর বাইরে সকল কাগজপত্র প্রস্তুত থাকলেও ফ্লাইট সংকটের কারণে শেষ মুহূর্তে তারা প্রবেশ করতে পারেননি। এক্ষেত্রে রিক্রুটিং এজেন্সিগুলোর গাফিলতি দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, নির্দিষ্ট সময়ে প্রবাসীদের কাছ থেকে টাকা নেওয়া হলেও তাদের জন্য বিমানের ব্যবস্থা করতে পারেনি এজেন্সিগুলো, যার ফলস্বরূপ একদম শেষ মুহূর্তে এসে বিপুল সংখ্যক প্রবাসী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন। তাদের টাকা অনতিবিলম্বে ফেরত দেওয়ার কার্যক্রম গ্রহণ করা হয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে, এমনটি বলা হলেও অনেক প্রবাসী এখনও পর্যন্ত টাকা পাননি বলে অভিযোগ রয়েছে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।